ঔষধ একটি স্মেল।
আসতেছে। হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা দাড়িতে দিলে,
আচ্ছা ফেসে দেন, দাড়িতে হয়তো বুঝবে না সবাই, দাড়িতেই দিতেছেন।
এই যে এই যে এই যে দেখেন। আজকে নিয়ে আসলাম the most famous Muuchstac face wash.
Okay, Muuchstac face wash.
করে এরপরে নিয়ে আসেন। জি
আচ্ছা, মুস্তাক তো এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তো এখন তো ইম্পোর্ট বন্ধ, তা কিভাবে কি পসিবল?
জি জি জি। এখন ইনপুট বন্ধ ভাই।
আসসালামু আলাইকুম।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসলাম the most famous Muuchstac face wash. G জি।
Okay, Muuchstac face wash. ভাই এত তো খুশি হওয়ার কিছু নাই, মুস্তাক ফেস ওয়াশ তো প্রচুর ডুপ্লিকেট।
এটা খুশি হওয়ার কারণটা মূলত হচ্ছে, না না ডুপ্লিকেট তো অবশ্যই না, আলহামদুলিল্লাহ আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট এবং কাস্টমার রিভিউ যেটা ভালো সেটাই নর্মালি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের দোকানের পক্ষ থেকে নিয়ে আসি সবসময়, বরাবর সবচেয়ে এক্সক্লুসিভ যে প্রোডাক্টগুলো ওগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আর ধারাবাহিক যে প্রোডাক্টগুলো আছে যেগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট, এগুলো অথেন্টিসিটির যে সব হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন পাওয়ার পর এবং এটা customer review hundred percent base করে এরপরে নিয়ে আসে।
আচ্ছা, মুস্তাক তো এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তো এখন তো ইম্পোর্ট বন্ধ, তা কিভাবে কি পসিবল?
জি জি জি। এখন ইনপুট বন্ধ ভাই, এখন কিন্তু লাগেজে মাল আসা বন্ধ নেই। যারা ফ্লাইট করে বা যারা আপনার বিভিন্ন এই দেখা গেছে মাধ্যমে যায়, তো ওরকম আপনার মাল তো ঢুকা বন্ধ নাই, মাল ঢুকা বন্ধ নাই, মাল আপনি হয়তো বেশি পরিমাণ আসতো কম আসে, সেই জন্য প্রোডাক্টের দামটা তুলনামূলকভাবে একটু বেশি।
বিভিন্ন মাধ্যমে আর কি ঢুকতেছে বাংলাদেশে। আচ্ছা, হয়তো আগে বেশি পরিমাণে ছিল, এখন একটু কম। আচ্ছা,
আগে যেমন আপনার ইন্ডিয়ান প্রোডাক্টগুলো তুলনামূলকভাবে অন্যান্য প্রোডাক্টের দামটা অনেক কম ছিল, আমাদের দেশি প্রোডাক্টের সামঞ্জস্য ছিল। এখন তুলনামূলকভাবে যেমন ফরেন প্রোডাক্ট অন্যান্য প্রোডাক্টের মতো প্রাইস একটু বাড়ছে, বাট প্রোডাক্ট আসে অ্যাভেলেবেল।
ওকে, তো অরিজিনাল তো আজকে।
আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আমি খুইলা স্ক্যানিং কইরা ইউজ করে এরপরে আমাদের ভিউয়ার্সদের দেখাই দিব যে অরিজিনাল মুস্তাক ফেস ফেস ওয়াশ কেমন হয়।
ওকে,
মুস্তাক ফেস ওয়াশটা কিন্তু স্পেশালি যারা ব্রেড, নর্মালি যে আমরা যারা দাড়ি রাখি, হালকা খোঁচা খোঁচা দাড়ি বা বড় দাড়ি রাখি, তো নর্মাল ফেস ওয়াশ কিন্তু আপনার ফুল ফেসে দিলে আপনার দাড়িটা তেমনভাবে আপনার এটা শুধু এটা কিন্তু শুধু ফেস ক্লিন করে না, ফেসটা ময়শ্চারাইজ রাখে এবং ফেসে যেই আপনার ইয়া ফোমিং যে কন্ডিশনিং থাকে, কন্ডিশনার ফেসে যে কন্ডিশনার লাগাইতে হয়, এটা কিন্তু একটা এক্সট্রা একটা ফেসে দাড়ির জন্য একটা কন্ডিশনারের কাজও করে।
হুম হুম,
এটা হচ্ছে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ।
ওকে, ওকে,
অনেকে এটা জানে না, এটা কিন্তু ফেসের দাড়ির জন্য একটা কন্ডিশনারের কাজ করে।
আচ্ছা,
মুস্তাক ফেস ওয়াশ দিয়ে আপনার ফেস ক্লিন করার পাশাপাশি আপনার দাড়িটা কিন্তু একদম সফট এবং সিল্কি হয়ে যায়।
ওকে,
তো এই জন্যে আমি কিন্তু এই ফেস ওয়াশগুলো অনেকদিন যাবত জাস্ট এটা আমি লাইভ রিভিউ দেখতেছি, এটা কিন্তু এই ফার্স্ট আমাদের অনলাইনে ভিডিও, তো এটা কিন্তু মোটামুটি প্রায় এক বছর যাবত অনলাইন চলতেছে।
আচ্ছা
আমি এটা এক বছর যাবত কোনো ভিডিও আনি নাই। তো আমাদের মাদ্রাসার অনেক স্টুডেন্ট আছে যারা আপনার, আমি ওদেরকে সাজেস্ট অন্যান্য ফেস ওয়াশ চাই, আমি এটা সাজেস্ট ওই ওগুলো না দিয়ে এটা সাজেস্ট করছি, ওদের রিভিউগুলো নিছি, দেন আমি এক বছর পরে ভিডিওতে নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে কাস্টমার রিভিউ কি মানে নিয়ে স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি জি, ওই যে আমি বললাম এটা শুধু আপনার ফেসটাকে ক্লিন করে না, এই ফেসটাকে ক্লিন করে ময়শ্চারাইজ রাখে এবং ফেস দাড়িগুলোকে একটু আপনি হ্যাঁ হুম হুম জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যারা মাদ্রাসার ভাইরা আছেন বা শিক্ষকরা আছেন তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারে নাকি?
আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি।
তো দাড়ি দাড়িগুলো সৌন্দর্য থাকবে এবং ফেসটাও খুব ক্লিন থাকবে।
জি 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 জি
আচ্ছা, তা তারপরেও যারা ট্রাভেল করেন, বিশেষ করে রোদে থাকতে হয়, সারাদিন বাইরে ধুলোবালিতে থাকতে হয়, তাদের জন্য আরো ফরজ এটা।
হুম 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 জি জি জি
হ্যাঁ, কারণ তারা বাইরে রোদে ধুলোবালিতে থাকে, যেমন ট্রাভেলাররা আছে, রাইডাররা আছে, হ্যাঁ, তারপর হইলো বিভিন্ন পুলিশ, আর্মি, র্যাব যারা যারা আছেন বাইরে যে সেবাগুলো দেয়, তারা কিন্তু এই ফেস ওয়াশটা আপনারা ইউজ করতে পারেন।
জি হুম জি জি
তো স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি
তো ঠিক আছে, এটা ফর্সার ব্রাইটনেসও তো কাজ করবে নাকি ডিপ ক্লিনের পাশাপাশি?
জি ব্রাইটনিং স্কিনটাকে দুই থেকে, কারণ আমাদের ছেলেদের স্কিনটা আছে অনেক মোটা, তো এরকম এর উপরে বেস করে মূলত এই ফেস ওয়াশটা বানানো, আপনার ছেলেদের স্কিনের উপরে বেস করে। আর এটা হচ্ছে স্কিনের দুই লেয়ার পর্যন্ত পরিষ্কার করে, শুধু আপনি উপরে উপরের চামড়ায় পরিষ্কার করে না, ভিতরে যে ময়লাগুলো, কোষের আমাদের পশম লোমকূপের মধ্যে যে ময়লাগুলো থাকে, এই যে আপনাদের জীবাণু, ময়লা, ব্যাকটেরিয়া, তেল, চর্বি যা আছে সবগুলো বের করে দেয়।
হুম হুম ও
এবং দাড়ির ফাঁকের মধ্যে যে অবাঞ্ছিত যে ময়লাগুলো থাকে, যেগুলো নর্মাল ফেসে প্রপারলি ক্লিন হয় না, এটা কিন্তু ওই ওইটা থেকেও আপনার স্কিনটাকে আপনার ক্লিন করা ক্লিন করতে সাহায্য করে।
হুম হুম ওকে, একশো এম এল এর কিন্তু একটা প্রোডাক্ট।
জি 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 জি।
আচ্ছা, এটা তো আগে প্যাকেট ছিল, এখন কি প্যাকেট হয় না?
এটা আগে ছিল প্যাকেট, আগে এটা কিন্তু ভাই অনেকে আপনার বলে এই প্রিন্ট, লেজার প্রিন্ট, এই প্রিন্ট, সেই প্রিন্ট, কারণ এটা আমাদের দেশি প্রোডাক্ট না ভাই।
হুম মানে পিছনে লেখাটা রেজার প্রিন্ট অনেকে বলে।
আপনি হুটহাট একটা হ্যাঁ, যখন যখন যেই প্রোডাক্ট ইনপুট হয় ওই প্রোডাক্টের উপরে বেস করে আপনার সেল করতে হবে, কিন্তু প্রোডাক্ট অথেন্টিক না, এটা আপনি কিউআর কোড স্ক্যান করলে দেন আপনি এটা খুলে মুখা খুলে এটা যে আপনি স্ট্রাকচারটা আছে এটা দেখে চেক করলেই বোঝা যায় প্রোডাক্ট অথেন্টিক কিনা।
হুম আচ্ছা, তা আমরা একটু আনবক্স করি বা স্ক্যানার করে দেখি কি আসলে কি রেজাল্টটা আসে।
জি জি জি, এই যে ভাই, এই যেমন এই যে এটা কিন্তু আপনি কিউআর কোড এবং বারকোড দুইটা স্ক্যানারের সুযোগ আছে, ঠিক আছে?
কিউআর কিউআর কোড এবং বারকোড আছে না?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে কিউআর কোড দেন বারকোড, এই যে কিউআর কোড এবং বারকোড দুইটা একসাথে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটা আছে। তো ঠিক আছে, একদম পলি দিয়ে কাভার করো উপরে ইনটেক যেটা।
হ্যাঁ, ফুল পলি। এটা কিন্তু এক এক সময় এক এক প্রোডাক্ট আসবে। ওই আমি ওই অন্যান্য এই ফালতু ইউটিউবার বা ফালতু ব্লগারের মতো বলবো না যে এটা আপনার এখন পলি আছে, এটা পলিটাই অরিজিনাল অন্যগুলো ফেক, বা এটা খোলা আছে খোলাটাই অরিজিনাল অন্যগুলো ফেক, বা এটা বক্স আছে বক্সেরটা অরিজিনাল এটা হচ্ছে ফেক।
আচ্ছা হুম আচ্ছা
এটা ভাই যখন যেভাবে আসে, এটা বিদেশি প্রোডাক্ট, এটা মূলত প্রোডাক্ট অথেন্টিক কিনা কিউআর কোড স্ক্যান করলে এবং এটার স্ট্রাকচার এবং স্মেলটা নিলেই বুঝতে পারবেন।
ওকে, তো সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা অন্য অন্য জায়গায় যারা ইন্ডিয়ান থাকে, ইন্ডিয়াতে থাকে ভাই ব্রাদার বা যারা যান, ওইখান থেকে চেক করে নিতে পারেন যে অরিজিনাল কিরকম।
এটা আমার বাপদাদার প্রোডাক্ট না যে আমি আমার মন মতো করে দিতে পারবো। জি জি জি, এই যে এই যে এই যে ভাই, এই যে এটা হচ্ছে এই যে আমি এই কিউআর কোড এবং বারকোড দুটাই কিন্তু একসাথে ধরছে। এটা যে ওয়েবসাইটে আছে এই যে বিট বিট লাই অসেন্স, ঠিক আছে?
হুম
এইটা দেখেন।
নেট স্পিডটা ভালো থাকতে হবে।
হুম, যদিও আমার নেট স্পিডটা স্লো,
স্ক্রিন কি কালো হয়ে গেল নাকি?
না না স্ক্রিন কালো না, এটা একটু সময় নেয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আসতেছে, এই যে এই যে
আসলে নেট স্পিডটা ভালো থাকতে হবে। হ্যাঁ, স্পিড কম থাকলে
এটা হচ্ছে ফ্লিপকার্ট ওয়েবসাইট দিয়ে যারা যারা মূলত জি জি
ফ্লিপকার্ট ডট কম, এটা কিন্তু খুব কিন্তু পপুলার কিন্তু একটা ই কমার্স সাইট। হ্যাঁ, তারপর অ্যামাজন আছে, বড় বড় এর কিন্তু ই কমার্স সাইট।
জি হুম,
তো খুবই স্লো দেখা যাচ্ছে নেট।
নেট স্লো, অনেক স্লো।
আচ্ছা, আমরা কি আবার ট্রাই করব?
না না ওই হচ্ছে আস্তে আস্তে, পরে ট্রাই করলে এমন হবে।
আচ্ছা, ওই যে রেড একটা মার্ক আছে, এটা ফুল ফিল হলে নাকি?
হুম হুম, ব্লু মার্ক।
ফুল হলে তারপর আসবে। আমরা কি এতক্ষণ ওয়েট করব?
আচ্ছা আরেকবার আরেকবারই করি, কারণ
এগুলো কিন্তু অ্যামাজন সাইটেও পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন বড় বড় ই কমার্স সাইটেও পাওয়া যায়, সেখানে প্রচুর প্রাইস।
এই যে এই দেখেন চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
এই যে মোস্তাকের কতগুলো ভেরিয়েন্ট হয়, এটা কিন্তু মোস্তাকের এই যে প্যাকেট বড় বড় ফেস ওয়াশটা হয়, ঠিক, জি জি জি, ফোমিং এটা বললাম আর কি, যেগুলো না এটা এখন ইনপুট হয় না।
হুম ও একটা আছে ফোমিং, ফোমিংটা আছে আপনার এখানে? আচ্ছা, ফোমিংটা ইম্পোর্ট হয় না।
জি জি,
অ্যামাজন সাইটে আমরা ঢুকতেছি, নেট খুবই স্লো।
নেট স্লো, খুব স্লো। আচ্ছা যাই হোক, এখন যেহেতু স্ক্যানিং হয়েছে, স্ক্যানিং হওয়া মানে প্রোডাক্টটা অথেন্টিক, এটা বোঝা যায়।
আচ্ছা
তো এর এটা হচ্ছে মোট কথা। ফার্স্ট, দ্বিতীয়ত হচ্ছে যে প্রোডাক্টের যে স্ট্রাকচারটা, এটা আমি খুলে দেখাচ্ছি।
হুম আমরা ভিতরে দেখি, কালারটা তো উষান কালার হয়ে থাকে সাধারণত যে ফেস ওয়াশটা।
হ্যাঁ জি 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 জি, এই যে এই যে দেখেন, এই যে ফেস ওয়াশের যে কালারটা, এই দেখেন, এই যে ফেস ওয়াশের যে কালারটা, এটা দেখেন একদম ওশান কালার, স্মেলটা
আমরা হাতে নিব নাকি? এই যে ওশান কালার, আর স্মেলটা কিন্তু একটা ওষুধি স্মেল, হ্যাঁ ওষুধি স্মেল টাইপের আসতেছে।
ওষুধ একটা স্মেল।
হ্যাঁ
এই দেখেন, এই যে এটা দাড়িতে দিলে,
আচ্ছা ফেসে দেন, দাড়িতে হয়তো বুঝবে না সবাই, দাড়িতেই দিতেছেন।
এই যে এই যে এই যে দেখেন দাড়িতে দিলে, মূলত এটা মুস্তাক তো মুস্তাক ব্রেডের ব্রেডের ফেস ওয়াশ, এটি স্পেশালি একটা ব্রেডের ফেস ওয়াশ, দেখছেন?
আচ্ছা ভাই, আপনি ম্যানেজার সাহেব একটু একটা টিস্যু নেন, টিস্যু নেন, যেহেতু পানির এখানে মুখ ধোয়ার মুখ ধোয়ার কিন্তু সিস্টেম নাই, একটু স্কিনেও দিয়ে দেন।
এটা হচ্ছে ব্রেডের ফেস ওয়াশ, এই যে ব্রেডের ফেস ওয়াশ। তো স্পেশালি সেজন্য আমি ব্রেডের দিলাম, দাড়িতে দিলাম।
ওকে,
তো দাড়িতে যত যত রকমের ধুলা বালি ময়লা বা আপনার চুলে তো আপনি শ্যাম্পু করতে পারেন, দাড়িতে কিন্তু আপনি শ্যাম্পু করলে একটু উইয়ার্ড লাগে, বা কন্ডিশন করলে একটু কিরকম লাগে, কন্ডিশনে যেহেতু আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না।
হ্যাঁ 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 আচ্ছা একটু ইয়া করেন, মাসাজ করেন, তাহলে ফেনাগুলো উঠবে কিন্তু। হ্যাঁ এগুলা দিয়ে ব্যবহার নিয়ম আছে, এগুলা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলবেন না, মিনিমাম তিনটা চারটা মিনিট আপনারা এটা দিয়ে রাখবেন, দেওয়ার পরে যে ভালো মতো মাসাজ করে তারপর ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ, তো এই জি হ্যাঁ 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 জি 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 জি
দেখেন তাহলে মনে করেন ডিপলি ক্লিন হয়ে আসবে।
ডিপলি ক্লিন হবে। জি
ওকে, কেউ কিন্তু এভাবে দেখায় নাই, হ্যাঁ লাইভ কিন্তু এভাবে দেখায় নাই।
না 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 না, এটা কিন্তু মূলত আমি এটা দেখানোর চেষ্টা করছি, যদি আমার দাড়িগুলো বড় হতো সেগুলো সেক্ষেত্রে বোঝাতে পারতাম যে এটা আপনার ধোয়ার পরে ইনস্ট্যান্ট আপনার যে ইয়া আছে দাড়িগুলো আছে এগুলো ইনস্ট্যান্ট স্ট্রেট হয়ে যায় বা একদম ঝরঝরা স্বচ্ছ হয়ে যায়, সুন্দর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে খুব সুন্দর এবং ইয়া দেখা যায়।
জি জি
তো যাই হোক, আমরা অরিজিনালটাই দেখাই দিলাম ফেস ওয়াশ মুস্তাক ব্র্যান্ডের, কিন্তু টপ ব্র্যান্ডের।
জি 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 অফার অফার তো অবশ্যই আছে, যেহেতু আমরা
তো আজকে কোনো অফার হবে কিনা? ওকে, অফারে যাব, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টেপ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায়, পঞ্চাশ নম্বর দোকান, একদম ফ্রন্টে এসকেলেটরের সাথে।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
তো আজকে কোনো কি অফার ভাই?
জি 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 আজকে অফারটা হচ্ছে যেমন এটা এরকম সিঙ্গেল প্রাইস, বিভিন্ন পেজে ব্লগে অনেক হিউজ অ্যামাউন্ট রাখে, এরকম সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ, সাতশো, পাঁচশো পঞ্চাশ এরকম না।
হুম হুম
তো আমাদের এই সিঙ্গেল প্রাইস হচ্ছে আমরা অনলি চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই।
চারশো নব্বই, চারশো নব্বই প্রাইসটা একটু কেমন যেন কেমন যেন হয়ে গেল না?
যদি জি একটু উইয়ার্ড উইয়ার্ড একটু উইয়ার্ড না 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 একটু উইয়ার্ডই থাক, সব কিছু তো করে দিই, কিন্তু এটা একটু সিঙ্গেল প্রাইস এরকম চারশো নব্বই টাকা।
হ্যাঁ একটু একটা কিছু করে দেন। আচ্ছা চারশো নব্বই, আচ্ছা ওকে,
যদি একসাথে ফ্রেন্ডস ভাই ব্রাদার যদি একসাথে মিলে এরকম তিনটা নিতে চান তো তিনটা আসে আপনার চোদ্দোশো সত্তর টাকা, চোদ্দোশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এরকম একসাথে তিনটা নিলে লাগবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস চারশো নব্বই।
তেরোশো পঞ্চাশ,
একসাথে যদি তিনটা পারচেস করতে চান hundred percent authentic Muuchstac face wash, তো অবশ্যই তিনটা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো তেরোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ
ওকে তেরোশো তেরোশো পঞ্চাশ, ওকে তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা, আর একটা করে যদি নেন চারশো নব্বই করে, চারশো নব্বই করে তাহলে কত আসে?
জি নব্বই টাকা, চারশো নব্বই করে আছে আপনি সতেরোশো চোদ্দো সত্তর টাকা।
চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, পঞ্চাশ টাকা। জি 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 আর এটাই লাস্ট অফার, কারণ মুস্তাকের সবচেয়ে আপনার স্লোয়ার প্রাইস যেটা ওইটাই আমাদের কাছে।
আর কোনো তো অফার নেই নাকি? এই লাস্ট অফার।
দেন আপনার প্রোডাক্ট অথেন্টিক এবং আপনার এটা এরকম ভাবে আশা করি কেউ দেখাইবো না যে মুস্তাক ফেস ওয়াশের যেইটা।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। আচ্ছা, অনেকে এই যে লেজার প্রিন্ট বলে, এটা এটা কি, এটা সম্পর্কে কি বলবেন?
জি জি এটা এটা লেজার প্রিন্ট, এটা সম্পূর্ণ লেজার প্রিন্ট, এই যে লেজার প্রিন্ট, হ্যাঁ
লেজার প্রিন্ট, আচ্ছা আচ্ছা,
এটা লেজার প্রিন্ট কিন্তু,
ওকে। অনেকে বলে এই যে প্রাইসের এই জায়গাটা লেজার প্রিন্টের,
এই যে এটা হচ্ছে, এটা সিল প্রিন্ট, আর পুরো ফুল লেখাটা থাকবে লেজার প্রিন্ট, কারণ প্রাইস তো আপনার বাড়ে কমে, কারণ এই লেখাটা তো আপনি চেঞ্জ করা যায় না।
লেজার প্রিন্ট। হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।